সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই স্কুলটা দেখতেছেন, সাদুল্লাপুর বেগুনবাড়ি স্কুল। আর এদিকে সোজা শ্যামপুর গোলাপগ্রাম দক্ষিণা সিটি চলে গেছে। আর এটা সোজা আকরান থেকে চলে আসছে। আর এবার সোজা চলে গেছে সাদুল্লাপুর বাজার আর কাচারি এই রাস্তার মধ্যে। আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো 6 ফিট একটি রাস্তা। আশেপাশে ভিউগুলো দেখেন, এদিকে প্রচুর ভাড়ার চাহিদা। মেন রাস্তা থেকে সোজা এইভাবে 6 ফিট রাস্তা দেখতেছেন। এই যে ঘর সহ দেখতেছেন, অনেক সুন্দর একটি প্লট, এই যে বিটাবাড়ির প্লট। এই সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেছেন এই রাস্তাটা, এই সোজা বাউন্ডারি করা আছে দেখতেছেন, ওদিক দিয়ে বাউন্ডারি করা আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। এই যে মোট আছে 6 শতাংশ। এইদিকে ওই যে দেখতেছেন বাউন্ডারি করা আছে, খালি সামনের সাইডে বাউন্ডারি করলেই হয়ে যাবে। আর আশেপাশে দেখতেছেন প্রচুর বাড়িঘর আছে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 5,60,000 টাকা, 5,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।